সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল চপল বিশ্বাসের গ্রন্থ কালি কলম ডায়েরি। উনত্রিশে জানুয়ারি কলকাতা আন্তর্জাতিক বইমেলার আটত্রিশটি অনাতি দীর্ঘ নিবন্ধ নিয়ে ওই গ্রন্থ প্রকাশিত হলো বইমেলার সমরেশ বসু মুক্ত মঞ্চে। নদিয়ার অচিন পাখি প্রকাশন থেকে বইটি প্রকাশিত হয়। জানা গেছে, বইয়ের লেখক চপল বিশ্বাস একজন কবি, প্রাবন্ধিক, পত্রিকা সম্পাদক। দীর্ঘ বছর ধরে তিনি চেতনা নামে একটি সাহিত্য পত্রিকা সম্পাদনা করে আসছেন। পাশাপাশি বিভিন্ন পত্রপত্রিকায় সাংবাদিকতাও করেছেন। তার লেখা প্রকাশিত হয়েছে একাধিক দৈনিক বাংলা খবরের কাগজ সহ বিভিন্ন সাময়িক পত্রপত্রিকায়। সেখান থেকে বাছাই করে নেওয়া হয়েছে আটত্রিশটি নিবন্ধ। তা দিয়েই গোটা একটি বই প্রকাশিত হয়ে গেল। বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রবাসী লেখক তথা সমরেশ বসুর পুত্র নবকুমার বসু, ছিলেন অভিনেতা বাচিক শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়, লেখক বাচিক শিল্পী কাজল সুর, ডক্টর অরুময় বন্দ্যোপাধ্যায়, কবি বাচিক শিল্পী জয়দীপ চট্টোপাধ্যায়, লেখক সম্পাদক কেশব রঞ্জন দে, আনন্দ প্রকাশনীর কর্ণধার নিগমানন্দ মণ্ডল এবং কবি নীলাচল চট্টরাজ। উল্লেখ্য, লেখক চপল বিশ্বাস সাংবাদিকতা সূত্রেই পশ্চিমবঙ্গের একাধিক জেলা ঘুরেছেন, অনুভব করেছেন অতীত বর্তমানের মেলবন্ধন, প্রাণের স্পন্দন, লিখেছেন অসংখ্য নিবন্ধ। আটত্রিশটি সুখপাঠ্য কথন কাহিনীর প্রতিটি ছত্রে প্রতিভাত সংবেদনশীল সাংবাদিকতার অনিন্দ্য সুন্দর হৃদয়ার্তি। বইটি পড়তে পড়তে পাঠক পশ্চিমবঙ্গকে চিনবেন অন্য রূপে, অন্যভাবে। মুহূর্তে পৌঁছে যাবেন এক জেলা থেকে অন্য জেলায়। সহজ সরল আটপৌরে নিবিড় শব্দচয়ন ও ভাষায় বিভিন্ন জেলার মানুষের রোজনামচা মলাটবন্দি করেছেন অসাধারণ দক্ষতায়। বইপ্রেমীরা মনে করছেন, সম্প্রতি প্রকাশিত বহু বইয়ের মধ্যে সাংবাদিক চপল বিশ্বাসের কালি কলম ডায়েরি গ্রন্থটি ব্যতিক্রমী একটি গ্রন্থ। কলকাতা থেকে স্টিং নিউজের রিপোর্ট।